আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আজকের রেসিপিতে দেখাবো জলপাইয়ের আচার। মানে জলপাই দিয়ে যে আচারটা করেছি আমি এক বছর সংরক্ষণ করে রাখবো ফ্রিজে। তার জন্য প্রথমে জলপাইটা আমি সিদ্ধ করে নিয়েছি হলুদ এবং লবণ দিয়ে। তারপরে শুকনো মরিচগুলো ভাজে নিলাম। শুকনো মরিচটা ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে রাখবো। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন এই কড়াইতে দিয়ে দেবো আমি আদা বাটা, তেজপাতা, লং, এলাচ মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে আবার আমি সাথে দিয়ে দিব। নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলো না পড়ে যায়। আর মশলাগুলো নাড়াচাড়ার পরেই আমি দিয়ে দেবো সাথে গুড়। গুড়টা মিশে আসলেই আমি দিয়ে দেব সিদ্ধ করা জলপাইগুলো। এই জলপাইয়ের আচার আসলে গুড়টাই ভালো লাগে। আপনারা যদি কেউ এভাবে বানাতে চান তাহলে চাইলে চিনি দিতে পারেন। চিনি দিলে একটু শক্ত শক্ত থাকে, তার জন্য আমি গুড় দিয়েছি। এখন গুড়ের সাথে আমি এই জলপাইটা দিয়েছি। আর সিদ্ধ করা জলপাইটা কিন্তু হাতে ভেঙে তারপর আমি দিয়েছি, দেখতে পারতেছেন। আমার জলপাইয়ের আচারটা একটু পরিমাণে বেশি বানাইতেছি, আপনারা চাইলে কম বানাতে পারেন এভাবে এই পদ্ধতিতে। এবার আমি কাসুন্দি অ্যাড করতেছি জলপাইয়ের সাথে। আর এই কাসুন্দি আমি হাতেই বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো দোকান থেকে আনতে পারেন। তো আচারের সাথে ভিনেগারও দিলাম। আর আচার যারা আমরা বানাতে পছন্দ করি এবং খেতে পছন্দ করি, ভিনেগার অবশ্যই প্রয়োজন। এই ভিনেগার না দিলে কিন্তু আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। আমার এই আচারে কিন্তু এখন আমি রান্নার যে মশলাগুলো আছে, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ অ্যাড করলাম, দেখতেই পারতেছেন আপনারা। সবগুলো আচারে দেওয়ার পর এখন ভালোভাবে আমি নেড়ে ছেড়ে আবারও উল্টে পাল্টে দিতেছি, যেন আচারের সাথে সবগুলো মশলা ভালোভাবে মিক্স হয়। এখন আমি গুঁড়ো করা মরিচগুলো দিতেছি, একটু ঝাল ঝাল হবে, টক ঝাল মিষ্টি আমার এই আচারটা হবে। এই জলপাইয়ের আচার কিন্তু টক মিষ্টি আবার গোটা গোটা রেখেও বানানো যায়, আবার এমনভাবে মিক্স করে বানানো যায়। সেটা আমরা খিচুড়ি দিয়ে খাবো বলে এরকম করে বানিয়েছি। আমার এই আচারটা যখন ফ্রিজে নর্মালে রাখবেন এক বছর খেতে পারবেন, কোনো রকম নষ্ট হবে না বা বারে বারে রৌদ্র দিতে হবে না। এইভাবে সংরক্ষণে যারা রাখবেন প্রথমে ভালোভাবে জাল দিয়ে নেবেন, যেন বারবার আর জাল না দিতে হয়, যেহেতু বয়াম বা কৌটার মধ্যে রাখবেন। তবে আমি এই আচারের মধ্যে জলপাইয়ের বিচিগুলো রেখে দিয়েছি, যে পছন্দ করেন না জলপাইয়ের বিচি খেতে, ইচ্ছে করলে ফেলেও দিতে পারবেন। আমি আবার রসুন কুচি এবং শুকনো মরিচ দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু আচারের মধ্যে ভাজা পাঁচফোড়ন দিয়েছি। এবারে আচারে যা যা প্রয়োজনীয় সব কিছু দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে শুকনো শুকনো করে এবার নামিয়ে রাখবো। দেখতে পারতেছেন আপনারা, আশা করি এটা দেখে ভালো লাগলে এভাবে করে বানিয়ে খাবেন, আমাকে ভালো মন্দ জানাবেন। যারা আচার খেতে পছন্দ করেন তাদের জন্য বানিয়ে দেখালাম। তো আশা করি আমার এই আচারটা যদি ভালো লাগে দেখে তাহলে আপনারাও বানিয়ে খাবেন, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দূর প্রান্ত থেকে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।